একটা প্রশ্ন এসেছে, একটি মাহফিলে ভিডিও করার ক্যামেরা থাকার কারণে একজন মুরব্বী আলেম আরেকজন আলেমকে স্টেজে দুইবার চড় মেরেছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব সমালোচনা হচ্ছে। আপনার এই ব্যাপারে মতামত কি? দেখুন, মুরব্বী যেটা করেছে তার অধীনস্থ আলেমের উপর, এটা নিয়ে আমি বেশি কিছু বলতে পারি না, যদি সম্পর্কটা হয় ওস্তাদ ছাত্র। তবে প্রকাশ্যে এই ধরনের কাজ খুবই দৃষ্টিকটু। ইসলামের হুকুম কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে আমাদের ছোটদেরকে স্নেহ করলো না আর বড়দেরকে সম্মান করলো না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। অথবা আমি শিক্ষক, তার মানে এই না আমি আমার ছাত্রকে প্রকাশ্যে মারব, এটা সুন্নাহের খেলাফ কাজ। কথা বুঝতে পারছেন? দ্বিতীয় হচ্ছে, অনেক সময় উস্তাদকেও ছাত্রের বয়স কম হলে সম্মান দিতে হয়। সম্মান। আমি আমার নিজের জীবনে একটা কথা শোনাই। ঢাকাতে এক প্রখ্যাত মাদ্রাসায় আমি মেশকাত পর্যন্ত পড়েছি, নাদুয়াতে যাওয়ার আগে, দারুল উলুম করাচি যাওয়ার আগে। একবার সেখানে আমি গেলাম, আমার প্রিয় মাদ্রাসা আমি যাব না, যে আমি বড় বিপদে পড়লাম। মাদ্রাসার যিনি প্রিন্সিপাল মোহতামিম, উনিও প্রখ্যাত আলেম, আবুল হাসান নদভী রহমতুল্লাহর খলিফা। তো তিনি আমাকে ওনার কামরায় নিয়ে যে ওনার বসার চেয়ারে আমাকে বসায় দিচ্ছে, আর উনি আমার পাশে বসেছে। কিরকম বিব্রতকর অবস্থা! আমার শিক্ষক, উনি আমাকে পড়িয়েছেন, উনি ওনার চেয়ারটায় আমাকে বসায় উনি পাশে বসে গেছে, আর আমি বসি আর উঠি। একটা কিরকম অবস্থা না এটা? আমার উস্তাদ উনি, উনি আমাকে ওনার পাশের চেয়ারে দিলে মোটামুটি বসা যায়, এখন ওনার চেয়ারে আমাকে বসায় উনি পাশে বসে গেছে। আর সমস্ত বড় বড় শিক্ষক যারা মুহাদ্দিস, মুফাসসির, সিনিয়র শিক্ষক, সব আশেপাশে বসে আছে। শিক্ষকদের মধ্যে আমার শিক্ষকও আছে তখনকার ওই সময়ের। এটা হচ্ছে ছাত্রের প্রতি স্নেহ। শিক্ষক আর মানে এই না আমি ছাত্রকে যখন তখন যে ধরনের আচরণ করব। দুই, ভিডিওর বিষয়টা কি? এটা একটা বিষয়। এই যে ক্যামেরাতে ছবি তোলা, ক্যামেরা, প্রথম তো হচ্ছে ক্যামেরায় ছবি তোলা কি, এটা একটা প্রশ্ন না? ক্যামেরায় ছবি তোলা, ওলামায়ে আরব বলে ক্যামেরায় ছবি তোলা জায়েজ। তারা বলেন এটা হচ্ছে হাফসুজিল, ক্যামেরা ছায়াটাকে আটকায়। আর ছবি যেটাকে শরীয়তে যে ছবিকে হারাম করা হয়েছে ওটা হচ্ছে তাখলিকে তাসউইর, ছবি অঙ্কন করা হারাম। অঙ্কন করা কি? তাখলিকে তাসউইর, ছবি অঙ্কন করা হারাম চারো মাযহাবে, ওইটা হারাম, ওইটা নসে হাদিস দিয়ে প্রমাণিত। তা আহলে আরব বলতে চান ক্যামেরার ছবি তো আর তাখলিকে তাসউইর না, ছবি অঙ্কন না, এটা হাফসুজিল, ছায়াকে আটকানো। এই জন্য ওলামায়ে আরব বলেন ক্যামেরায় ছবি তোলা কি জায়েজ। ওলামায়ে হিন্দ, জৌনপুর ফুরফুরা, ওলামায়ে দেওবন্দ তাদের মতে যে না, ক্যামেরায় ছবি তোলাও হারাম। কারণ ছবি অঙ্কনে হারাম হওয়ার যে সবব, ক্যামেরায় ছবি তুললে ওই সবব পাওয়া যায়। ওটা হচ্ছে মুহিমিলা শিরক, মানুষকে শিরকের দিকে ধাবিত করে। তারপর আল্লাহর কুদরতের সাথে চ্যালেঞ্জ করা হয়। এসব কারণে ছবি অঙ্কন করা যেই কারণে হারাম, ক্যামেরায় ছবি তোলা সবব পাওয়া যাওয়ার কারণে ওই একই কারণে কি হারাম। এই ক্ষেত্রে আমি ওলামায়ে হিন্দ, জৌনপুর ফুরফুরা, ওলামায়ে দেওবন্দের ফতুয়ার সাথে একমত যে হ্যাঁ, বিনা কারণে ক্যামেরায় ছবি তোলাও কি হারাম। হারাম মানে মাকরু তাহরিমা। মাকরু ভিডিও, ভিডিওটা হচ্ছে মুবাহ, জায়েজ, কারণ এটা স্টিল না, এটা চলন্ত। এখন যদি বলেন ভিডিওতেও করাও হারাম, তাহলে আপনি আপনার চেহারা আয়নাতে কেমনে দেখবেন? কথা বলেন, ঠিক আছে? ভিডিওটা হচ্ছে চলন্ত, এই জন্য ক্যামেরায় ছবি তোলা হারাম যে সবব পাওয়া যায়, তাখলিকে তাসউইরের কারণে যে সবব পাওয়া যায়, ভিডিওতে হারাম হওয়ার ওই সবব নাই। এজন্য ওলামায়ে আরব, ওলামায়ে হিন্দ, আমাদের উস্তাদ আল্লামা তাকি উসমানীর মতেও ভিডিওটা মুবাহ। এটা কি? এটা হারাম হবে কখন? হারাম কাজের ভিডিও করলে। সিনেমার ভিডিও হারাম, ওয়াজের ভিডিও গ্লাস, গ্লাসে কেউ হারাম বলবে? গ্লাসে মদ খাওয়া কি? শরবত খাওয়া হালাল, ব্যবহারের উপর হারাম হালাল। ক্যামেরারটা হারাম, আর ভিডিওটা এটা হচ্ছে চলন্ত, এটা ওয়াজের ভিডিও জায়েজ, আর হারাম কাজের ভিডিও না জায়েজ। অতএব এইরকম একটা বিষয় নিয়ে সবার সামনে এরকম না করাটাই উচিত ছিল।